তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ একটা অন্যরকম এবং নতুন ভিডিও নিয়ে। তা আজকে ভিডিওটা কি দেখতে থাকো। তা দেখতে পাচ্ছ একটা গাড়িতে তিন দুটো নয় আর একটা ছয় লোড হয়েছে, আর একটা বক্স আসছে। তা ক্ষেপিমা সাউন্ডের এই তিরিশ মালটা বিক্রি হয়ে গেল। এই দেখতে পাচ্ছ মাল নিয়ে আসছে, বক্সটা বিক্রি হয়ে গেল। এটা যাচ্ছে গলসি। তা কে নিল, কবে থেকে বাজবে, কোথায় ফার্স্ট ফিল্ড হবে সব বলে দেবো ডিটেলসে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখছো মালটা লোড হচ্ছে, স্পিকার সমেতই গেল। তা ক্ষেপিমা সাউন্ডে যে সেটিংয়ে বাজতো, যেভাবে বাজতো সেভাবেই বাজবে। তা এটা ভাড়া করতে পারো, নিচে নাম্বারও দিয়ে দেবো। তা কোথায় যাচ্ছে, কোন সেট নিচ্ছে, কবে ফার্স্ট ফিল্ড হচ্ছে সব বলে দিচ্ছি, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো।
এই যেখানটা ফাঁক থাকবে।
এই দেখছো, দেখতে থাকো বন্ধুরা। তা এটা যাচ্ছে গলসি, গলসি দান্নরি, গলসি দাদাভাই সাউন্ড নিয়ে যাচ্ছে বক্সটি। এই যে আমাদের মালিক ওই দাদা, সবাই কম বেশি চেনো। তা এটা ভাড়া, সরি ভাড়া বলে ফেলে ভাড়া অভ্যাস হয়ে গেছে। তা এটা যাচ্ছে গলসি, বিক্রি হয়ে যাচ্ছে। তা ক্ষেপিমা সাউন্ডের সেটিংই বাজবে, যেভাবে বাজতো সাতটা হাজার দিয়ে সেই সেট আপই নিয়ে বাজবে। স্পিকার সমেতই বিক্রি হয়ে যাচ্ছে। তোমরা যারা ভাড়া করতে চাও ভাড়া অবশ্যই করবে, সুন্দর বাজবে। তা বন্ধুরা দেখতে থাকো, নিচে নাম্বারও দিয়ে দেবো। এর ফার্স্ট ফিল কবে হবে দাদা বলে দিচ্ছে, দাদা বলে দাও তো কি এটা কবে কি। হ্যাঁ বলে দেবে বলছে দাদা, তা পরে ভিডিওতে আমি বলে দেবো কবে কোথায় ফার্স্ট ফিল্ড হবে, তোমরা দেখতে যাবে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ। তা এখনও দুটো তিরিশ থাকবে, কেউ যদি কিনতে চাও যোগাযোগ করবে, কেউ যদি স্পিকার কিনতে চাও তাও যোগাযোগ করবে।
নিচে দিয়েছিস তো?
এই যে দেখছো এখান থেকে বার হলো, একটা সেট ভাড়া গেছে, ওটা একটা ভাটা খুলে বাজছে, আজকে পজিশন আছে। আর এটা বিক্রি হয়ে গেল, এটা যাচ্ছে গলসি দাননড়ি, দাদাভাই সাউন্ড নিয়ে গেল। তারপরের দিন থেকে দেখতে হবে ক্ষেপিমা সাউন্ড যেভাবে বাজাতো সেই স্টাইলে বাজানোর চেষ্টা করবে, সেই সেট আপই সেইভাবেই দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। মালটা লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, চলে গেল আজ আমাদের ছেড়ে। তা এটা চলে যাচ্ছে গলসি, গলসি দাননড়ি দাদাভাই সাউন্ড নিয়ে যাচ্ছে। কেউ ভাড়া করতে পারো, নিচে নাম্বারটা দিয়ে দেবো। দেখছো এই যে দাদাভাই সাউন্ডের মালিক। চলো বন্ধুরা, নিচে নাম্বারটা দিয়ে দেবো, যারা ভাড়া করতে চাও যোগাযোগ করে নেবে। আসছি আবার পরে ভিডিওতে, আজকে ভিডিও এই পর্যন্তই।